আমি পরে পরে
এই ছেলেটা ভর্তি দিয়েছে, আপনি কি বলেছেন?
তোমাদের কিছু থাকলে
3000 টাকা লাগবে, কিসের জন্য লাগবে?
3000 টাকা বলে।
আপনি চেয়েছেন 3000 টাকা কিসের জন্য লাগবে? কিসের জন্য 3000 টাকা লাগবে?
স্পোর্টসের মাঠে
3000 টাকা কিসের জন্য লাগবে আপনার বলতে হবে।
আমি বলি 3000 টাকার কথা।
3000 টাকা কিসের জন্য লাগবে এই ছেলেটা?
বলুন, আমি শুনছি তো, আমি লিখিত কোনো কিছু থাকলে লিখিত অভিযোগ দেন, সেগুলো দেন লিখিত অভিযোগ।
প্রবলেমগুলো যে সলভ করছে বাইরে, সব বাইরে যেতে হবে।
আমি তাহলে বাইরে হতে হবে, সাংবাদিক
বাইরে যাবে না কেন? কি কারণে বাইরে যাবে? বাইরে যাবে
শিশু খাদ্য চুরির ঘটনায় প্রধান শিক্ষক ও রাঁধুনি গোষ্ঠীর মহিলাদের বিরুদ্ধে বিক্ষোভ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদের মুরারি সাহা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাড়াকুপ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মদতে প্রতিদিন রাঁধুনি গোষ্ঠীর মহিলারা মিড ডে মিলের খাবার চুরি করছে। যেমন চাল ডাল থেকে শুরু করে মশলাপাতি ও শাকসবজি প্রতিদিন তারা চুরি করে নিয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীদের মিড ডে মিলের খাবার, এমনকি রান্না করা খাবারও প্রতিদিন তারা চুরি করে নিয়ে যায়, পড়ুয়াদের ভালোভাবে খেতে না দিয়ে। এমনই ভাবে দাবি করেন, দীর্ঘদিন ধরে এই ঘটনা চলার পর প্রধান শিক্ষককে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় এলাকার মহিলারা ও এলাকার মানুষেরা ওই স্কুলের সামনে এই চুরির ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান। প্রধান শিক্ষক নির্মলেন্দু মাহাতোকে ঘিরে বিক্ষোভ প্রধান শিক্ষক ও পড়ুয়াদের। সময় মতো বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যালয়ে আসে না, অতিরিক্ত ভর্তি ফি নিচ্ছে, মিড ডে মিলের খাবার চুরি করছে, এমন নানান অভিযোগ করেন এলাকার সাধারণ ছাত্রছাত্রীদের অভিভাবকরা। হাসনাবাদ থেকে শাফিনুর গাজীর রিপোর্ট, LIVE NEWS 66।
নিয়ে এসে একটা ভাত একটা তরকারি নিয়ে নিজেদের মতো নিয়ে আসি। সেই মালপত্রগুলো বেশি ছিল বলে ওটি রেখে দিয়েছিলাম যে মাস্টারের এখানে আসলে আমরা দিয়ে দেবো। তা মাস্টার আসার আগে ও হচ্ছে ম্যাডামেরা এসে ওইসবগুলো করেছে।
এইগুলো তো মাঝে মধ্যেই হচ্ছে বলছে।
না স্যার, কোনো দিন হয়নি।
সম্পূর্ণ মিথ্যে কি?
সম্পূর্ণ মিথ্যে কথা না, কোনো প্রত্যেক দিন কোনো দিন হয় না। ওই দুটো করে কেটে নিয়ে আসা হয়, ভাত আর তরকারি যায়।
আচ্ছা, আপনার নাম?
আমরা প্যাকেট ট্যাকেট কিছুই নিয়ে
আসে ওরা কোনোদিন, যেদিন আসে এক দু পিরিয়ড করে বার হয়ে যায়। এই হচ্ছে আমাদের অভিযোগ।
ঠিক সময়
ঠিক সময় আসে না, যদিও আসে এক দু পিরিয়ড করে বা এক পিরিয়ড করে বার হয়ে যায়।
আমরা কোনো কথা বলতে গেলেই কোনো
নির্মল স্যার।
প্রধান শিক্ষক।
হ্যাঁ,
যেমন স্কুলে আসে না ঠিক মতো,
ঠিক মতো আসে না, যদিও আসে এক দু পিরিয়ড করে বার হয়ে চলে যায়। হ্যাঁ, আমাদের কোনো দাম দেয় না স্যার।
কোনো অভিযোগ করলে আমাদের কোনো কথা
মানে আমরা
কথা বলতে গেলে আমাদের গায়ে হাত তোলে।
হ্যাঁ, ইমরান নাজির গাজী, ক্লাস 11।
তোমার নাম কি?
বলছি যে আপনাকে ঘিরে ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা বিক্ষোভ দেখাচ্ছে।
কিসের জন্য দেখাচ্ছে বলুন?
যে আপনি ভর্তির নামে টাকা নিয়েছেন এবং যে মিড ডে মিলের চাল ডাল।
আমি 240 টাকার বেশি কারোর কাছ থেকে নেইনি, কেউ দাবিও করিনি। এটা আমার ভর্তির ফিজ। বলুন।
আপনার মদতে রাধুনী গোষ্ঠীরা এখানে?
না, আমার মদতে আমি জানি না, কালকের মাঠে ছিলাম, কি হয়েছে আমি খবর নেবো তারপরে আপনার।
রাঁধুনিরা বেশি করে চাল ডাল নিয়ে যায় বাড়ি থেকে।
না না না, আমার জানা নেই কালকে কি হয়েছে কেসটা।
অভিযোগ এসেছে।
আমি মাঠে ছিলাম, আমি এখানে ছিলাম না। আমি তাদের মুখ দিয়ে শুনবো তারপর, আমার শোনা হয়নি আমার আসার আগে।
না, তবে আপনার বিরুদ্ধে
হ্যাঁ? না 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 না, প্রায় হচ্ছে এটা আমি
আপনার বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ হচ্ছে এবং আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
তা বিক্ষোভ দেখাতেই পারে কেউ, তা কি আছে?
না, একজন প্রধান শিক্ষকের বিরুদ্ধে ছাত্রছাত্রীরা অভিভাবকরা বিক্ষোভ দেখায়।
ছাত্রছাত্রী কি দেখাচ্ছে আমার জানা নেই।
ছাত্রছাত্রীরা অভিযোগ করছে।
আমার জানা নেই, আমার জানা নেই ছাত্রছাত্রীরা কি অভিযোগ করেছে। আমার কাছে রিটার্ন দেখ, আমি দেখবো তারপরে।